শীতের সকালে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। তো আজকে বাইরের পরিবেশটা কেমন চলুন আপনাদেরকে দেখাই। তো এখন বাজে প্রায় 7:30। তো আমি ঘুম থেকে কিছুক্ষণ আগে উঠেছি। তো উঠে দেখলাম যে আজকে অবস্থাটা খুব খারাপ, বাইরের পরিবেশটা কিন্তু অনেক কুয়াশাচ্ছন্ন। তো আপনাদেরকেও আমি দেখাচ্ছি, দেখেন কি অবস্থা আজকে। 7:30 বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে এখনও কোনো ভোর ভোর অবস্থা আর কি। গাছপালাগুলো কিন্তু একদম নিস্তব্ধভাবে দাঁড়িয়ে আছে। গাছের ভেতরে কিংবা গাছের উপরে বা আকাশের দিকে তাকালে মনে হচ্ছে কি হয়তোবা কোনো তুষারপাতের বৃষ্টিতে চলে এসেছে, যেখানে বা শীতপ্রধান দেশে চলে এসেছে, যেখানে কুয়াশা দিয়ে ঘেরা থাকে দেশটা। যে এটা হচ্ছে আমার শাশুড়ির সাজনা গাছ। সাজনা আসা শুরু হয়ে গেছে, সবাই দোয়া করবেন। প্রত্যেক বছরই কিন্তু এই গাছ থেকে অনেক সাজনা পাড়া হয়, আমরা নিজেরাও খাই এবং আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদেরকেও দিয়ে খাই। এটা আমার চাচা শ্বশুরদের সাজনা গাছ। তো আমি বারান্দা থেকে চলে এসে দেখছি এখানে চা বসানো হচ্ছে। এখানে কিন্তু লিকার হচ্ছে, চা লিকার। তো ওইটা হয়ে যাওয়ার পরে যে দেখতে পাচ্ছেন গরুর দুধের মধ্যে আবার গুঁড়া দুধ দিয়ে দিচ্ছেন, পাউডার গুঁড়া দুধ। তো এটা ভালো মতো মিশিয়ে নিচ্ছেন। আমার শ্বশুর বাসায় কিন্তু গরুর দুধের চা খাওয়া হয় প্রতিদিনই। পরিমাণ মতো চিনি দিয়ে দেওয়া হচ্ছে। আমরা চিনিটা ব্যালেন্স রেখে খাই, মোটামুটি দিলেই চলে, বেশি খাই না চিনি আমরা। তো এখানে অনেক মানুষের চা বানানো হচ্ছে। তো চাটা আমার শাশুড়ি মাই বানান সবসময়। দেখেন তো চায়ের কালারটা কেমন এসেছে, অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে আপনারা। তো চাটা একটু বলক আসলে নামিয়ে নেবে। যারা যারা চা খেতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই পছন্দ করবেন। চা আগে আমি অত খেতাম না, কিন্তু এখন বিয়ে হওয়ার পর শ্বশুর বাসায় সবাই খায়, সবাইকে দেখতে দেখতে কিন্তু আমারও সকালবেলা চা খাওয়া হয়ে যায়। তো সকালের পার্ট শেষ, এখন দুপুরের পার্ট শুরু হয়ে গেছে। তো এখানে যে কাটা বাছা হয়ে গেছে, সব ধুয়ে এগুলো ঢেকে রেখেছেন, দুপুরে রান্না হবে। তো আমাদের বাসায় যে আপা থাকে সে এগুলো সাধারণত করে থাকে। তো সব কিছু কেটে বেছে রেখেছে, সবজি মাছ ধুয়ে রেখেছেন। তো এই যে দেখতে পাচ্ছেন রান্না হয়ে গেছে। এখানে ফুলকপির ভর্তা করা হয়েছে, পেঁয়াজ কাঁচামরিচের ভর্তার সাথে লাল শাক, আর এখানে বড় মাছ দিয়ে বেগুনের সম্ভার রান্না করা হয়েছে।
সাথে এটা হচ্ছে কাঁচা টমেটো, সিম, আলু দিয়ে ছোট চিংড়ি মাছ। এটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। আর এখানে আমার মেয়ের জন্য তরকারি। ধন্যবাদ।